আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বিদেশে বা প্রবাসে যাওয়ার জন্য ৩ দিনের ট্রেনিং পিডিও কোর্সটির জন্য ভর্তি হওয়ার জন্য অনলাইনে কিভাবে আবেদন করতে হয়। আমি প্রবাসী এই অ্যাপস থেকে প্রবাসীদের ৩ দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন নিচ্ছে না, কিন্তু বর্তমান সময়ে বিএমইটি নতুন সার্ভার চালু করা হয়েছে। নতুন সার্ভার চালু হওয়ার পর অনেকটা পরিবর্তন আনা হয়েছে। নতুন সার্ভারে কিভাবে অনলাইনে ৩ দিনের ট্রেনিং বা পিডিও কোর্সটির জন্য আবেদন করতে হয় তা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। প্রসেসটা খুবই সহজ। তো প্রথমে আমাদের বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে আসতে হবে। বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপরে আমরা ট্রেনিং এর আবেদনটা করব। বিএমইটি রেজিস্ট্রেশন কিভাবে করবেন তা একটি ফুল ভিডিও গাইডলাইন দেওয়া আছে, চাইলে সেটি দেখে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলতে পারেন। তো আমি ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করে ফেলছি। তো আপনারা বিএমইটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপর ট্রেনিংয়ের আবেদনটি করবেন। তো এটি হচ্ছে আমার বিএমইটি রেজিস্ট্রেশন, তারপর আমাদের ট্রেনিংয়ের আবেদনটি করতে হবে। তো আমি ড্যাশবোর্ডে গেলাম, যেহেতু আমাদের প্রোফাইল আছে বা অ্যাকাউন্ট আছে, তো ড্যাশবোর্ডে এরকম এরকম ইন্টারফেস দেখাচ্ছে। তো আমি এইখান থেকে ট্রেনিং পোর্টালে যাব। তো ট্রেনিং পোর্টালে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখাবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ট্রেনিংয়ে আমরা ক্লিক করব। ট্রেনিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পিডিও, এই অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পিডিও ট্রেনিং। তো এখান থেকে আমাদের ডিভিশন চিনাবো, তারপর আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাবো। এখান থেকে আমাদের সিলেক্ট ট্রেনিং ইনস্টিটিউট, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের ট্রেনিং সেন্টারটি এখানে সিলেক্ট করে দেব। তারপর এখানে আমরা সার্চে ক্লিক করব। তো আমাদের একটি বেস চালু হয়েছে। তো আমরা ট্রেনিংয়ের জন্য একটি বেস চালু হয়েছে বর্তমানে। তো কয় তারিখ থেকে কয় তারিখ এখানে ডেট দেওয়া আছে। তো ক্লাস শুরু হবে 19 তারিখ এবং শেষ হবে 21 তারিখ। তো কোর্সটি করতে চাইলে আমরা এখানে কোর্সটির উপর একটি ক্লিক করব।
তো অনেক সময় দুইটি কোর্স চালু থাকে। তো আমরা কোর্সটির উপরে একটি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখাচ্ছে আমাদের ফি কত টাকা কাটা হবে এবং এখান থেকে আপনার ইনস্টিটিউট নেম দেখাচ্ছে এবং ক্লাস স্টার্ট ডেট এবং ক্লাস ইন ডেট কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত, এবং আপনার ইনস্টিটিউট যদি সঠিক হয় তাহলে আপনারা এখান থেকে এনরোল করবেন বা ভর্তি হবেন। এনরোল করার পর এখানে দেখতে পাচ্ছেন পে নাও, আমাদের এখানে যত টাকা ফি আছে ফি দিতে হবে। এখানে পে নাও বাটনে ক্লিক করার পর এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটি চাওয়া হচ্ছে। তো এখান থেকে আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিব। তো আমরা পাসপোর্ট নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো পাসপোর্ট নাম্বারটি দেওয়া শেষ হলে আমাদের এখান থেকে কান্ট্রি চেনাতে হবে, আমরা যে দেশে যাব সেই দেশের নামটি এখানে চেনাতে হবে। আমরা যে দেশে যাইতে আগ্রহী সেই দেশটি আমরা এখান থেকে চিনিয়ে দিব। আমাদের দেশটি সিলেক্ট করা হয়ে গেছে। তো আমরা এখানে অ্যাড বাটনে আমরা ক্লিক করব। তো এখানে আমরা কনফার্ম করে দেব। তো কনফার্ম করার পর এখানে দেখতে পাচ্ছেন কার্ড এবং মোবাইল ব্যাংকিং, আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব। তো এখান থেকে আমরা বিকাশ অপশনটি চেনাবো এবং কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের এখান থেকে মোবাইল নাম্বারটি টাইপ করে দিতে হবে। টাইপ করা শেষ হলে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দেব। তো আমাদের 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। তো আমরা 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে আসছে, সেটি আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আবারই কনফার্মে ক্লিক করে দেব। তো এবার আমাদের পিন নাম্বারটি দিতে হবে। তো কনফার্মে ক্লিক করে দিলাম। তো পেমেন্ট প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের পেমেন্টটি হয়ে যাবে আশা করি। তো পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটি একটা বাউচার, আমরা যে পেমেন্ট করেছি সেটির বাউচার। তো আমরা গো টু আমরা প্যানেল যাব, এখানে ক্লিক করব গো টু প্যানেল। তো এখানটায় আমরা পেমেন্ট করার সাথে সাথে এখান থেকে আমাদের এনরোল কার্ড তৈরি হয়ে যাবে। তো এনরোল কার্ডটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো এখানে আমরা এনরোল কার্ডে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে কার্ডটি ডাউনলোড করে নেব। তো আমাদের 3 দিনের ট্রেনিং কোর্সটির জন্য আমরা এভাবে ভর্তির জন্য আবেদন করতে পারি। তো দেখতে পাচ্ছেন, তো এখান থেকে সকল বিস্তারিত দেখাচ্ছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।